কখনো শুনেছেন এমন এক শহরের কথা যেখানে রাত নামলেই মানুষ গায়েব হয়ে যায়? দিনে সবকিছুই স্বাভাবিক, মানুষ হাঁটে, কথা বলে, হাসে, কিন্তু রাত নামার সঙ্গে সঙ্গেই ঘরগুলো একে একে খালি হয়ে যায়। লোকজন বলে একটা পুরনো ঘড়ি আছে যার কাঁটা থেমে গেলেই মানুষ অদৃশ্য হয়ে যায় চিরতরে। এক কিশোর এক রাতে সেই ঘড়িটা খুঁজতে গেছিল। পরদিন সকালে তাকে আর কেউ খুঁজে পায়নি। আজও শহরের মানুষ জানালা বন্ধ করে ঘুমায়, যেন কেউ তাদের নাম ধরে না ডাকে। এই শহরের রহস্য আজও অমীমাংসিত। কেউ বলে সবটাই গুজব, আবার কেউ শপথ করে বলে এটা সত্যি। তাহলে বলুন, আপনি কি মনে করেন?